Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো the fairy light. তো আজকে একটা ডে লুক দেব, যেহেতু দিনের মেকআপ তাই একটা সানস্ক্রিন তো মাস্ট। তো এই সানস্ক্রিনটা আমি ইউজ করছি। তো এর পরের স্টেপে আমি ইউজ করছি ল্যাকমের সিসি ক্রিম। ল্যাকমের সিসি ক্রিমটা তোমরা হাত দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে পারবে। আর যাদের স্কিন প্রচণ্ড ড্রাই তারা একটা ময়েশ্চারাইজার অবশ্যই লাগিয়ে নেবে, নাহলে কিন্তু ঠিকঠাক ব্লেন্ড হবে না। এখন একটু সাদা লাগছে হয়তো, কিন্তু এটা কিছুক্ষণ পরে স্কিনের সাথে একদম মিশে যাবে। তোমরা তোমাদের স্কিন টোন অনুযায়ী শেডটা চুজ করবে। তো সেকেন্ড যেটা আমি ইউজ করব সেটা হচ্ছে কম্প্যাক্ট। চোখের নিচটা একটু বেশি দেবে। যেহেতু আমি দিনের বেলা বেরোচ্ছি তাই ভাবলাম তোমাদের সাথে এটা একটুখানি শেয়ার করে দিই। আমি মোস্ট অফ the time এইভাবেই মেকআপ করে নিই, খুব বেশি মেকআপ করতে আমি পছন্দ করি না। তো এবার পালা হচ্ছে আইলাইনারে। তো আইলাইনারটা আমি এইভাবে পরতে পারবো না, তো আমি ওটা পরে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো আমার লাইনার কমপ্লিট হয়ে গেছে। তো এবার স্টেপ হচ্ছে আইব্রোসটা। আমি এখানে ইউজ করছি সুইস বিউটির একটা I pencil. তো আইব্রোস কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এর পরের স্টেপ হচ্ছে একটা লিপস্টিক। আমি ইউজ করছি এখন একটা নায়িকার মিনি লিপস্টিক।
তো দেখো সকাল সকাল কি ডেলিভারি দিয়ে গেছে। তো দুটো ব্লাউজ আমি অর্ডার করেছিলাম, এটা আমি হালদিতে পরবো বলে <clears throat> order করেছিলাম। আমি হালদি আলাদা করে তো করব না, ওই বিয়ের দিনেই। তো একটা লেহেঙ্গা কিনেছি, লেহেঙ্গাটা সারপ্রাইজ রইলো, দেখবে বিয়ের দিনেই দেখাবো হালদির সময়। তো ওই বিয়ের দিনেই যেমন হালদিটা হয় তখন আমার ইচ্ছা আছে একটুখানি আর কি ওই শাড়ি তো পরবো অবশ্যই হলুদ রঙের, কিন্তু তার আগে একটুখানি লেহেঙ্গা পরে একটু ফটোশ্যুট করার ইচ্ছা আছে। তো সেই জন্যে লেহেঙ্গা আর এই ব্লাউজগুলো আনিয়েছি। লেহেঙ্গাটার ব্লাউজটা এখন তৈরি করা সম্ভব নয়, হাতে একদম সময় নেই। তো সেই জন্য এই একটা ব্লাউজ আর এই একটা ব্লাউজ আনিয়েছি।
তো এটা তো দেখালাম, এটা পরলে তোমরা বুঝতে পারবে কীরকম ধরনের হবে, তাও একটু দেখিয়ে দিচ্ছি। ব্লাউজটা অনেকটা এরকম হবে, এখানে রাফেল টাইপের রয়েছে, দেখতে পাচ্ছ, এই যে একটার ওপরে একটা রাফেল টাইপের রয়েছে। ব্লাউজ বলছিলাম, দেখো এইটা, এর এবার হাতটা একটুখানি আলাদা টাইপের, হাতাটা দেখতে পাচ্ছ একটু অন্য টাইপের রয়েছে হাতাটা। আর ব্লাউজটা এরকম, দুটোর কালার কিন্তু প্রায় সেমই আছে, এটা একটুখানি হালকা। তো আমি বুঝতে পারছি না কোনটা রাখবো কোনটা ফেরত দেবো, কারণ দুটো তো আর পরবো না। তো যদি সেরকম মনে হয় আমি দুটোই রেখে দেবো, পরে অন্য পারপাসে ইউজ করা যাবে। তো এই ব্লাউজটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। যাই হোক, এইগুলো দেখা হয়ে গেল, এসে গেছিলো তাই খুলে একবার দেখিয়ে নিলাম, নাহলে আমার মনটা শান্তি হবে না। তো যাই হোক, এবারে শাড়ি কিনতে যাব, তো বেরোচ্ছি। আজকেই বেনারসিটা আমাকে কিনতেই হবে, নাহলে আর টাইম নেই। তো চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
ক্যামেরায় বোঝা যাচ্ছে।
তো চলে এসেছি দেখো দোকানে। আজকে মেনলি বলেছিলাম বেনারসিটার দিকেই ফোকাস করব, তো আজকে বেনারসিটা কিনতেই হবে প্রথমেই বলেছি।
ওপেন
তো বেনারসিটাই আজকে দেখছি, মেন টার্গেট আজকে বেনারসি, আজকে নিতেই হবে। তো প্রথমেই রেড কালারের বেনারসিটা দেখছিলাম বিয়ের জন্য। তো আমি বেশ অনেকগুলো শাড়ি দেখেছি, আর এটা গেছিলাম বেনারসি কুটিতে। অনেকগুলো শাড়ি দেখার পরে লাস্ট অবধি আমি পছন্দ করতে পারছিলাম না। তারপরে যিনি দেখাচ্ছিলেন উনি লাস্ট একটা অপশান বার করেছিলেন, আর সেটাই আমার পছন্দ হয়েছিল। তো এই দুটো শাড়ি, এখানে দুখানা শাড়ি দেখানো হচ্ছে, বাবা ভিডিও করছিল। তো আমি আর তখন শাড়ি দেখার ফাঁকে আর খেয়াল করিনি মোবাইলটা কীভাবে রয়েছে। তো যাই হোক, এইভাবে ভিডিওটা হয়েছে, কিছু করার নেই আর। তো কালারগুলো একটুখানি আমি জিজ্ঞাসা করছিলাম, দেখো তো ক্যামেরাতে কীরকম লাগছে, তো সেটাই বলছিলাম বাবাকে। আর শাড়িগুলো প্রত্যেকটাই পছন্দ হচ্ছিলো, কিন্তু কালারের জন্য না আমার ঠিক পোষাচ্ছিল না, কারণ কালারটা আমি চাইছিলাম একদম সিঁদুরে লাল, একদম টুকটুকে যেটা রেড কালার হয় সিঁদুরের, সেই কালারটা চাইছিলাম। তো ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারগুলো কিন্তু ভালোই ছিল। আর একদম লাস্টে উনি যেটা বার করেছিলেন ওটাই আমার বেস্ট লেগেছিলো কালার, মানে সবকটা এতদিন পর্যন্ত যতগুলো শাড়ি দেখেছি তার মধ্যে ওই কালারটাই আমার একদম পছন্দ হয়ে গেছিলো। তো আর অন্য কিছু না ভেবে ওই শাড়িটাই লাস্টে নিয়েছিলাম। এই দুটো শাড়ির মধ্যে হয়তো আছে, আমি এখন বুঝতে পারছি না, মেবি দুটোর মধ্যে আছে, কারণ দুটো শাড়ি সিমিলারই আছে, কিন্তু একটুখানি না কালারের ডিফারেন্স রয়েছে। তো ক্যামেরা তো সেটা বুঝতে পারছি না, কিন্তু জরি বলো যাই বলো, সেটা কিন্তু ডিজাইনটা কিন্তু এইরকম ছোটো বুটি দুটো দেখেছি আমি, কিন্তু লাস্টে যেটা দেখেছিলাম সেটা আমার পছন্দ হয়েছিল। তো সেটা কোনটা সেটা আমি বলতে পারবো না এখন, কারণ দুটোই রেড, তাই একটু বুঝতে অসুবিধা হচ্ছে, যেহেতু ডিজাইনটাও এক ছোটো বুটি। তো যাই হোক, আর আমি কিন্তু বৌভাতের যে বেনারসিটা সেটাও কিন্তু চুজ করেছি।
এই দোকান থেকেই, তো দেখতে পাবে লাস্টে। তো প্রথমে কিন্তু রেড কালারের শাড়িটা দেখে নিচ্ছি, কারণ বিয়ের জন্য। আর এই রেড কালারের শাড়িটা আমার পছন্দ করতে বেশি সময় লেগেছে। আর বৌভাতের শাড়িটা আমি জাস্ট দেখেছি দু একটা শাড়ির মধ্যে, আমার একদম পছন্দ হয়ে গেছিলো। কিন্তু এই রেড কালারের শাড়িটা কিনতে গিয়ে আমার অনেকগুলো দোকান ঘোরা হয়েছে, প্লাস অনেক টাইমও লেগেছে আমার। মানে আমি একদম বুঝতেই পারছিলাম না, সবকটা রেড কালারই তো একরকম লাগছে, তো কোনটা বেশি ভালো লাগছে আমি বুঝতে পারছিলাম না। একদম লাস্টে যেটা দেখিয়েছিল ওটা চোখ চোখ পড়ে গেছিলো একদম, ওইটাই নিয়ে নিয়েছি। আর এখানে উনি আঁচলটা ভালো করে দেখাচ্ছেন। তো যাই হোক, আমি তো কালারটা আগে দেখছি, আমি জড়ি দেখছি না, পাড় দেখছি না। আমার কালারটা না যেরকম আমি মনের মতন ভেবে এসেছি, যতক্ষণ আমি সেরকম কালার পাবো আমি তো নেবই না, যতই জড়ি দেখাক, পাড় দেখাক, আঁচল দেখাক। তো আমি পুরো ভেবেই রেখেছিলাম যেখানে পছন্দ না হলে আবার একটা দোকানে ঢুকবো। তো Finally পছন্দ হয়ে গেছিলো, বাবা খুব খুশি, কারণ বাবাকে নিয়ে নিয়েই তো ঘোরাচ্ছিলাম। তো পছন্দ হয়ে যাওয়ার পর বাবা বাবা বেশি খুশি হয়েছিল আমার থেকে বেশি। আর এখানে বেনারসি কুঠি একটুখানি দেখিয়ে দিচ্ছে বাবা আবার। আর এদের দুটো আউটলেট আছে, একটা গড়িয়াহাটের দিকে আর একটা ট্রায়াঙ্গুলার পার্কের দিকে। তো যাই হোক, দুটো আউটলেটে ভালো ভালো শাড়ি আছে, আমি দুটোতেই দেখে নিয়েছি। তো এই শাড়িটাই মনে হচ্ছে আমি নিয়েছিলাম লাস্টে, কারণ কালারটা একটুখানি আলাদা দেখো আগেরগুলোর থেকে। তো যেটার কালার একটু আলাদা, বেশি সিঁদুরে লাল ছিল, তো সেটাই আমি নিয়েছিলাম। আর এই দোকানের স্টাফেদের বিহেভিয়ার সত্যি খুব ভালো ছিল। আমাকে প্রত্যেকটা শাড়ি এইভাবে আর কি পরিয়ে দেখানো হচ্ছিলো। আর অনেকগুলো শাড়ি আমি দেখেছিলাম, সবকটা তো বাবা ভিডিও করেনি, তো সেগুলো অনেকগুলোই পরিয়ে পরিয়ে, মানে ওনাদের ধৈর্যটা আছে, কারণ অনেকক্ষণ আমি টাইম নিয়েছি এই শাড়িটা চুজ করার ক্ষেত্রে। তো Finally লাল শাড়িটা পছন্দ হয়ে গেছিলো। এইবারে পালা ছিল আমার বৌভাতের শাড়ি, রিসেপশানের শাড়িটা। এইটার দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছিল আমার বর। তো যাই হোক, ও একদমই টাইম পাচ্ছিল না, তাই দায়িত্ব আমার ওপরেই ছিল। প্লাস ও আর আমি গেলে একদম কনফিউশন হয়ে যেত, আর কিছু কিনতেই পারতাম না, ওই দেখে টেকে চলে আসতাম। বাবার একটু তাও অভিজ্ঞতা আছে, বাবা বলে বলে দিচ্ছে কোনটা তোকে বেশি ভালো লাগছে, আমি একটু কনফিডেন্স পাচ্ছি। আর ওকে নিয়ে গেলে ও বলতো তোমার যেটা ভালো লাগছে নাও, ব্যাস, তারপরে আমার ওপর চাপিয়ে দিলে আমার হয়ে যেত, আমি আর তাহলে কিছু পছন্দ করতে পারতাম না, খালি হাতে চলে আসতাম। এরকম সত্যিকারে হয়েছে এরকম অনেক জায়গায়, আমার ওপর বলে দিয়েছে তোমার যেটা ভালো লাগছে নাও, ব্যাস। তো দেখতে পাচ্ছ আগের শাড়িটাও বৌভাতের ছিল, বৌভাতের জন্য দেখছিলাম আর কি। আমি পাটলি পাল্লু চাইছিলাম না, আগেরটাতে দেখলে পাটলি পাল্লু ছিল, বাট কালারটা খুব সুন্দর ছিল, কিন্তু পাটলি পাল্লুর জন্য আমি ওটা নিইনি। নেক্সট এই শাড়িটা দেখেছিলাম, এইটা কিন্তু ওই দিনে আর পছন্দ হয়নি, আমি নিইনি। তো এটা নেক্সট দিনে গেছিলাম, নেক্সট দিনে কিন্তু আমাকে প্রথমেই উনি এই শাড়িটা বার করে দেখিয়েছিলেন, অন্য আদার্স কোনো শাড়ি না, প্রথমেই আমাকে এই শাড়িটা দেখিয়েছিলেন, বললেন এটা নতুন এসছে আর তোমার গায়ে খুব ভালো লাগবে। তো এটাই প্রথমে উনি পরিয়ে দেখিয়েছিলেন। তো কালারটা আমার দেখেই জাস্ট পছন্দ হয়ে গেছিলো, তাও একটু কনফিউশনে ছিলাম, যেটা হয় আর কি মেয়েদের। তো বাবা প্রথমেই বললো যে তুই অন্য কিছু দেখবি না, জাস্ট এটা নিয়ে নে।
তো পেছনে দেখতে পাচ্ছ আর একটা শাড়ি উনি গোছাচ্ছিলেন, তো ওটাও পরেছিলাম, ওটা বাবা ভিডিও করেনি, কিন্তু ওটা আমার গায়ে অতটা খুলছিল না। তো এই কালারটা পরে আমি যখন দেখেছি বাড়িতে এসে, দোকানে তো দেখো ঝাঁ চকচকে অনেক রকম শাড়ি থাকে, চোখ পড়ে না, তো বাড়িতে আসার পর যখন আমি নিজে শাড়িটা দেখেছি আমার নিজেরই খুব ভালো লেগেছিলো। আর ওই ভদ্রলোক দেখো উনি বলছেন যে তুমি অন্য কিছু আর দেখো না, এটা তোমাকে দারুণ লাগছে। তো এখানেও দু তিনটে শাড়ি দেখার পর আমার এই শাড়িটাই ফাইনালি আমি আলাদা প্রথমেই দেখে আলাদা করে রেখেছিলাম, তো ফাইনালি এটাই নিয়েছিলাম বৌভাতের জন্য। আর এই শাড়িটা কিন্তু ডুয়েল টোনের শাড়ি, একটু পিকক ব্লু আছে আর এমনি নেভি ব্লু টাইপের আছে, মানে দুটো কালার কী কালার অ্যাকচুয়ালি বোঝা যাবে না কিন্তু, আর লাইটে দুটো কালার রিফ্লেক্ট করছে। তো আমি পরে যখন ভিডিওটা বানাচ্ছি এখনও আমার যথেষ্ট ভালো লাগছে শাড়িটা, ওখানে তখন অতটা বুঝতে পারছিলাম না, কিন্তু ক্যামেরায় দারুণ লাগছে।
বিয়ে বাড়ি
তো শাড়িটা নিয়ে আমি কিন্তু ঠিকই করেছি, মানে I am happy.
একটা বিয়ের করতে দিয়ে গেল, এটাও লাগবে ভিতরে একটা
তো যাই হোক, বিয়ের মেন যে জিনিসটা বেনারসি আর রিসেপশানের শাড়ি দুটোই হয়ে গেছে আমার, একটা নিশ্চিন্ত হওয়া গেছে। আরও কিছু কিছু টুকটাক কেনাকাটা আছে, ওগুলো আর অতটা ইম্পর্টেন্ট না, মেন জিনিসগুলো আমার হয়ে গেছে।
আর এই যা করবি ভিডিও ইয়ে উঠবে না ক্যামেরাটা, তাহলে মানে।
তো যাই হোক, আজকে বেনারসি শপিংটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা।
রিয়েল।